কলি হলো দেন, ঢাকা 17 আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি, ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত, আরাফাত হলো একটা তেলবাজ। বুঝছেন এই গানটা? সবাই জানেন আমি আরাফাতের জন্য কিন্তু একটা গানও করেছি। আজকে আমরা কাউয়া মানে কাউয়া কাদের তাকে নিয়ে একটা গান বের করতেছি, কালকে আমরা রিলিজ হবে, ঠিক আছে?
সেই গানের দুই লাইন শুনতে চাই। সেই গানের দুই লাইন শুনতে চাই।
আপনি যে এই গানটা বের করলেন, এটা কি আপনার ক্ষোভের জায়গা থেকে নাকি সে গ্রেফতার হয়েছে সে আনন্দের জায়গা থেকে?
এটা আমার মনের দুঃখ, আনন্দ, বেদনা সব ওই জায়গায় ঢেলে দিচ্ছি আপনি গানের ভিতরে।
একটু দুই লাইন শুনতে চাই।
যদি মনে করো প্রশাসনের সহযোগিতায় যদি মনে করো দেশের বাইরে এই সমস্ত আসামি পালিয়ে যায়, তাহলে অবশ্যই যে কয়টা পুলিশ প্রশাসন তাকে পালিয়ে যেতে সহযোগিতা করছে তাদেরকে কিন্তু আগে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে। কারণ এদেরকে শাস্তি না দিলে এরকম আরো নেতা খেতা তাদেরকে দেশ থেকে পালানোর সুযোগ করে দেওয়া হবে। তাই এদেরকে শাস্তি দিতে হবে এবং আমাদের বর্তমানে ছাত্ররা এবং যারা সরকারের দায়িত্ব আছেন সবাইকে অনুরোধ করব এদেরকে যাতে পালিয়ে যেতে না দেওয়া হয়। আর এরা কোথায় আছে দ্রুত আপনি এদেরকে বিচারের ব্যবস্থা করুন, কারণ এদের বিচার জনগণ দেখতে চায়। এদের বিচার যতক্ষণ পর্যন্ত দেশে না হবে ততক্ষণ পর্যন্ত দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না।
আচ্ছা, 24 ঘন্টার যে আপনি আলটিমেটাম দিয়েছেন, প্রেস ক্লাবে গিয়ে আপনি কি করবেন?
প্রেস ক্লাবে আমরা ওদের গাছ মানব বন্ধন করবো, তাকে কেন ধরা হইতেছে না আমরা অনুসরণ করবো যে তাকে আমরা ধরা চাই, কারণ আমার এই আসামি খুনিতে আমি চাই। এবং এর জন্য আর কাউয়া কাদের গান রেডি করতেছি। কাউয়া কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমরা একবার খেলা হলো না। কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমে ধরা পড়ে, সে মনে এখন ধর তার বয়স 60 বছর হয়, তাকে জেলখানায় মুখে 70-80 বছর চলে যাবে, 20 বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, কিন্তু তার সাথে খেলা হবে না আমার। তার মনে দুঃখ। কাউ কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউয়া কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাটা আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ থাকে গেল, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল হিরো আলম এখন জিরো হয়ে গেছে। হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরোই আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে।
আলম ভাই একটু বলি, আপনি বিচার চাচ্ছেন, ফাঁসি চাচ্ছেন, এছাড়া দেখা যাচ্ছে আপনি ডিম নিয়ে, মানে ডিম নিয়ে ঘোরার কারণটা কি?
ডিম নিয়ে ঘোরার কারণ তারা খুব অন্যায় অত্যাচার করছে। আমরা আদালতে বা ডিমগুলো এখনো আছে, ডিম কিনে রাখছে, ডিমগুলো এখন নষ্ট করেনি, যেহেতু আরাফাত তো মারা যায়নি, যে মারা গেল না ডিমগুলো নষ্ট করে, যেহেতু এখনো বেঁচে আছে, যেহেতু ধরা পড়েনি, আজ হোক কাল হোক ধরা পড়বে, সেই জন্য ডিমগুলো তারা আদালতে আমায় এবং আমার ভক্তরা এবং আর আমার ওই যে কড়াইল বস্তিতে যারা ওর উপর অত্যাচার জুলুম করছে যে সমস্ত আমাদের লোকদের উপর, তারা কিন্তু ডিম রেডি করে রাখছে, তারা মনে করেন পর্যন্ত ডিম মারবে, সবাই রেডি।
ডিমগুলো কি ভালো নাকি পচা?
হ্যাঁ, ডিম ভালো কথা সব পাওয়া মারা হবে, টেনশন করেন না।
ডিমগুলো কি ভালো ডিম নাকি পচা ডিম? আলম ভাই,
যারা টাকা ফেরত চাচ্ছে তাদেরকে কি বলবেন? ডিম কিনে
অনেকে
টাকা খরচ হয়েছে।
অনেকে বলছে যে আপনি যে মিষ্টি খাওয়াইলেন ধরা তো পড়ে নাই, তাহলে কি মিষ্টি কি মানে মিষ্টির টাকাটা অহেতুক জলে গেল, এটা নিয়ে কি বলবেন?
এখন মিষ্টি জনগণের টাকা জ্বলে গেছে অনেকে বলেছে, তবে জনগণকে আমার ভক্তরা যারা মিষ্টি বিতরণ তাদেরকে একটা কথা বলে চাই, জলে যায়নি কিছুই, যেহেতু এখন সে দেশে বেঁচে আছে, একদিন একদিন ধরা হবে, আপনাকে এই মিষ্টি টাকা বিফলে যাবে না, আর বিচার হবে এই বাংলার মাটিতে।